ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা তারা আন্দোলন করছিলেন যে আসলে তাদের যে নৈতিক যে দাবি সেটি তারা উপস্থাপন করছিলেন এবং তারা বলেছেন যে আমাদের আসলে যে বেতন আছে সেটি বাড়ানোর প্রয়োজন। কিন্তু হঠাৎ করে তাদের সেই আন্দোলনে পুলিশ তারা নির্মমভাবে তাদেরকে পিটিয়েছে। আমি আপনাদেরকে সে সমস্ত কিছু ফটোগুলো দেখাবো এবং আপনাদেরকে জাস্টিফাই করার জন্য আমি বলবো যে আসলে এই পুলিশগুলো কারা। এই পুলিশদেরকে যদি এখনও চিহ্নিত করা না যায় তাহলে সেক্ষেত্রে এরা যেভাবে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে স্বৈরতান্ত্রিক উপায়ে, সেটা আসলে কোনোভাবে রোধ করা যাবে বলে আমার কাছে মনে হচ্ছে না। সো আপনারা দেখেন যে একটা ছবির ভিতরে একটা পুলিশ দুইজন মহিলাকে কিভাবে পেটাচ্ছে এবং সেই মহিলারা বোরকা পরিহিতা। এখন এখানে আমার প্রশ্ন যে যখনই বাংলাদেশের কোনো নারীদের বিষয়ে কোনো কথা ওঠে তখন বাংলাদেশের কিছু নারীপন্থী আছে, তারা জেগে ওঠে তাদের অধিকার আদায়ের জন্য, তাদের এটা হয়েছে সেটা হয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে সেটা নিয়ে। কিন্তু নির্মমভাবে পুলিশ যে বোরকা পরিহিতা দুইজন মহিলাকে যেভাবে নির্মমভাবে পিটিয়েছে সেটার ব্যাপারে এখনো পর্যন্ত ন্যূনতম কোনো স্ট্যাটাস আমরা কারো থেকে লক্ষ্য করছি না। বা যারা নারীবাদী বা নারীদের অধিকার নিয়ে যারা সবসময় সচেতন থাকেন তাদের থেকে আমরা এরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না। এ থেকে বোঝা যায় যে আসলে এই যে নারীপন্থী বা নারীবাদী যে দলগুলো আছে এরা আসলে নারীর অধিকার আদায়ের জন্য তারা নামে না, বরং নির্দিষ্ট কিছু এজেন্ডা আছে, নির্দিষ্ট কিছু নারী আছে, তাদের পক্ষেই শুধুমাত্র তারা অবস্থান করে। যেমন শাহবাগের কোনো মেয়ে যদি কোথাও নির্যাতন হয় তাহলে সেক্ষেত্রে তারা বলিষ্ঠ কণ্ঠ দিয়ে তারপরে তারা সরকারের সমালোচনা করবে, এটার জন্য বিচার চাইবে। যতক্ষণ পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত তারা সেটা নিয়ে একেবারে শাহবাগে পড়ে থাকবে, আন্দোলন করবে। তো এখানে যে নির্মমভাবে দুইজন মহিলাকে পুলিশ বাহিনী তারা যে পিটিয়েছে সে ব্যাপারে এখনো পর্যন্ত আমরা সরকারের পক্ষ থেকে কোনো স্ট্যাটাস আমরা লক্ষ্য করিনি। এবং আপনারা দেখেন যে অন্য ফটোগুলো সেখানে কিভাবে তারা ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদেরকে নির্মমভাবে পিটিয়েছে। সো এই জায়গা থেকে যদি আমরা একটু চিন্তা করি তাহলে বুঝতে পারবো যে আসলে বাংলাদেশ থেকে শেখ হাসিনার আসলে মেনলি যদি অপসারণ হয়েও থাকে, তার যে পেটোয়া যে বাহিনী আছে পুলিশ বাহিনী, অর্থাৎ জেনারেল, আগে একজন জেনারেল ছিলেন, ওনার নাম হচ্ছে আজিজ, সেই জেনারেল আজিজের যে ভাই আছে সেই ভাই বলেছিল যে আসলে আমাদের জাকাতের কোনো প্রয়োজন নেই, আমাদের যে পুলিশ আছে এটাই হচ্ছে আমাদের গুন্ডা বাহিনী। সো আমরা কিন্তু সেই বিষয়টাই কিন্তু এখন দেখতে পাচ্ছি। তারা যেরকম গণ অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতাকে পিটিয়েছে, তাদেরকে গুলি করেছে পাখির মতো, সেই পুলিশ বাহিনী এখনও নির্দ্বিধায় তারা কিন্তু এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে। শুধুমাত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদেরকে নয়, বাংলাদেশের সবথেকে বড় দালাল মিডিয়া প্রথম আলোর বিরুদ্ধে যখন সেখানে গিয়ে জিয়াফত চালানো হয়, সেখানে গিয়ে আন্দোলন হয়, তখন পুলিশ বাহিনী আমাদের বিভিন্ন মাদ্রাসার ছাত্র থেকে শুরু করে সাধারণ মানুষদেরকে তারা পিটিয়েছে। সো আমার মনে হয় যে এই পুলিশদের পোশাকের পরিবর্তনের চেয়ে এদের মানসিক পরিবর্তনটা খুব বেশি দরকার। আর 24-এর গণ অভ্যুত্থানে এবং এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের যারা আক্রমণ করেছে এবং পূর্বে যদি পড়ি প্রথম আলোর অফিসের সামনে যাদেরকে মেরেছে যে সমস্ত পুলিশ, তাদেরকে অনতিবিলম্বে চিহ্নিত করে তারপর তাদেরকে চাকরি থেকে বাদ দিয়ে তাদেরকে অবশ্যই শাস্তির মুখোমুখি করতে হবে। তা না হলে এই পুলিশ বাহিনীর উপরে বাংলাদেশের মানুষের আস্থা কোনোদিনও ফিরবে না, সেটি আমি মনে করি। আমি অবশ্যই বলবো যে যারা সরকারে আছেন, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক যারা আছে, তারা যে দাবি নিয়ে আপনাদের কাছে গিয়েছে অবশ্যই সেই দাবি আপনাদের পূরণ করতে হবে এবং সেই দাবি যদি পূরণ করতে আপনারা ব্যর্থ হন তাহলে তাদের যে আন্দোলন, তাদের যে মুভমেন্ট, সেটা আসলে তারা কন্টিনিউয়াসলি করে যাবে, সেক্ষেত্রে আপনাদের সমস্যা হোক বা না হোক। সেজন্য অনতিবিলম্বে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের যে দাবিগুলো সেগুলো পূরণ করার জন্য আপনাদেরকে বিনীতভাবে আমরা আহ্বান করছি। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.